গার্মেন্টস থেকে কিন্তু আমাদের এই টি শার্টগুলো কিন্তু চলে আসছে, এগুলো কিন্তু নিতে পারবেন একদম চিপ রেটে, মাত্র একশো পনেরো টাকা করে কিন্তু এই প্রোডাক্টগুলো নিয়ে যেয়ে আপনার দুশো তিনশো টাকা কিন্তু সেল করতে পারবেন অরিজিনাল ফেব্রিক্সের এই প্রোডাক্ট। আমাদের কাছে সব প্রোডাক্টই মোটামুটি অফার চলতেছে, নতুন আসছে, আপনার গত দুই দিন হলো এই স্টকটা আসছে।
আচ্ছা,
হ্যাঁ, এই ব্র্যান্ডের কিন্তু অরিজিনাল অথেন্টিক ফেব্রিক্স, এটা একদম ব্র্যান্ডের ফেব্রিক্স, শুধু মেকিংটা আমাদের, ফেব্রিক সব ব্র্যান্ডের।
ওকে ওকে,
এই যে দেখেন নিউ কালেকশন, এই যে দেখেন আপনার চব্বিশ পিসের বান্ডেল থাকবে, এস এম এল এক্সেল চারটা সাইজ থাকবে, একদম ডাইরেক্ট গার্মেন্টস থেকে।
আচ্ছা, একদম নিউ কালেকশন। আচ্ছা, এটা ডাইরেক্ট গার্মেন্টস থেকে চলে আসছে। ওকে,
এর ফেব্রিক্সটা আপনার একশো সত্তর আশি প্লাস জিএসএম আছে। হ্যাঁ, এই দেখেন কালারগুলো যদি একটু দেখাই দিই, হিউজ পরিমাণ কালার।
আচ্ছা, ওকে,
হ্যাঁ, এটার মধ্যে দুইটা বায়ার আছে, ঠিক আছে।
আচ্ছা, প্রাইস কেমন পড়বে?
প্রাইসটা আপনার পড়বে যদি পার পিস হিসাবে নেন তাহলে প্রাইস পড়বে আপনার একশো পনেরো টাকা করে।
একশো পনেরো টাকা।
হ্যাঁ, পনেরো টাকা করে। আর এরকমভাবে আপনার ওই সেম মালটা দেখেন, এই যে এরকমভাবে কার্টুন আছে, এই যে দেখেন কার্টুনে এরকমভাবে আপনার S M L X size ratio করে এক কার্টুনে একশো পঁয়ত্রিশ পিসের কার্টুন আছে।
এভাবে কার্টুন ওয়াইজ আসবে। এক কার্টুনে কত পিস থাকে? এই এক কার্টুন নিয়ে যদি কেউ ব্যবসা শুরু করতে চায় করতে পারবে?
শুরু করতে চায় করতে পারবে। আবার কার্টুনে কিন্তু একটা কম্বো অফার দিচ্ছি, সে অফারটা হলো আপনার কার্টুনের প্রাইস আসে একশো পঁয়ত্রিশ পিসের পনেরো হাজার পাঁচশো পঁচিশ টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা আমাদের কাছে পাঁচশো পঁচিশ টাকা ডিসকাউন্টে মাত্র পনেরো হাজার টাকা নিতে পারবেন।
মানে কার্টুন ওয়াইজ নিলে পাঁচশো পঁচিশ টাকা ডিসকাউন্ট থাকবে।
পাঁচ ডিসকাউন্টে পনেরো হাজার টাকা। আপনি চাইলে এক কার্টুন নিয়েও কিন্তু ব্যবসা করতে পারবেন।
ওকে ওকে,
এখানে কিন্তু আমরা দেখুন মাত্র একশো বিশ টাকায় কিন্তু পোলো শার্ট দেবো।
একশো বিশ টাকা পোলো শার্ট।
হ্যাঁ, এই যে একশো বিশ টাকা করে কিন্তু আপনার ওয়ান বাই ওয়ান পলি করে সাইজ রেশিও করে আপনার এই দেখেন সব কিন্তু কালারফুল প্রোডাক্ট, এগুলো কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র একশো বিশ টাকা।
আচ্ছা,
সাইজ হবে এম এল এক্সেল, রং কস কালার কিন্তু গ্যারান্টি।
একশো বিশ টাকা করে।
একশো বিশ টাকার প্রোডাক্টও রং কস কালার গ্যারান্টি পাবেন।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এগুলো কিন্তু আমাদের কাছে এই যে সুন্দর করে এমব্রয়ডারি করা থাকবে, ঠিক আছে। এই দেখুন পিছনের পাটা যদি একটু দেখাই দিই, যে সুন্দর করে মুন করা থাকবে, আপনার মানে সেলাইগুলো যদি দেখাই দিই, কলার কাপ কিন্তু একদম প্রিমিয়াম কোয়ালিটি সেগমেন্টের মতোই, ঠিক আছে। মাত্র একশো বিশ টাকা।
আচ্ছা, এগুলো হচ্ছে একশো বিশ টাকা করে দিচ্ছেন।
হ্যাঁ, একশো বিশ টাকা করে। এটা আমাদের পিছনে কিন্তু হিউজ পরিমাণ স্টক আছে। হ্যাঁ, মাত্র একশো বিশ টাকা করে।
আচ্ছা আচ্ছা, একশো বিশ টাকা করে।
এই যে দেখেন কালার কিন্তু আপনার হিউজ পরিমাণ আছে।
আচ্ছা,
যেহেতু সামনে ঈদ, ঈদের মধ্যে আপনার অনেকে অনুষ্ঠানের জন্য সলিড টি শার্ট খোঁজে। হ্যাঁ, এই সলিড টি শার্টগুলো কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারেন মাত্র একশো টাকা করে।
জি,
হ্যাঁ, সাইজ হবে এম এল এক্সেল আটত্রিশ চল্লিশ বিয়াল্লিশ মেজারমেন্ট।
একশো টাকা করে। এগুলোর মধ্যে কালার হবে।
হ্যাঁ, কালার আছে, হিউজ পরিমাণ কালার আছে, আপনার সবগুলো কালারই আছে।
ওকে,
এই দেখেন আপনার জিএসএমটা আপনার একশো সত্তর আশি প্লাস জিএসএম আছে সবগুলোর মধ্যেই।
আচ্ছা আচ্ছা, ওকে, হিউজ কালেকশন,
দেখেন এই যে দেখেন কালারগুলো দেখেন, মাত্র একশো টাকায় নিতে পারবেন।
মাত্র একশো টাকা করে।
হ্যাঁ, এবং আরও একটা প্রোডাক্ট আছে আমাদের কাছে লেডিসের আপনার ট্রাউজার।
লেডিসের ট্রাউজার।
লেডিসের ট্রাউজার সাইজ হবে আপনার এক্সেল ডাবল এক্সেল, অর্থাৎ তিরিশ থেকে ছত্রিশ মাত্রা সবাই পড়তে পারবে, যেহেতু ফিটাতা দোয়া আছে এবং এই যে ইলাস্টিক দোয়া আছে এবং নিচে কিন্তু ঢোলা ঢালা।
জি জি, আচ্ছা
হ্যাঁ, এবং কটন ফেব্রিক্সের মধ্যে একদম প্রিমিয়াম কোয়ালিটির।
আচ্ছা, এগুলো ডাইরেক্ট গার্মেন্টস থেকে আসে।
হ্যাঁ, এটা একদম অথেন্টিক বায়ারের ফেব্রিক্স এটাও।
আচ্ছা
হ্যাঁ, কিন্তু শুধু মেকিংটা আমাদের গার্মেন্টস থেকে আমরা নিজেরা করে নিয়ে আসি। এই দেখেন এটা কিন্তু আপনার আর ষোলো পিসের বান্ডিল থাকবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন, জি,
এই যে একটা কালারের দুইটা সাইজ, এক এক পলির মধ্যে দুইটা সাইজই থাকবে, আটটা কালারের বান্ডিল থাকবে। আপনারা যারা কোরিয়ার কন্ডিশনে প্রোডাক্ট নেবেন তারা কিন্তু এই প্রোডাক্টগুলো নিতে পারবেন। আমাদের কোরিয়ার কন্ডিশনের নিয়মটা হলো আপনার মিনিমাম ষাট পিস প্রোডাক্ট অর্ডার করতে হবে, এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করতে হবে।
আচ্ছা, যত টাকারই প্রোডাক্ট নিয়ে এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করলে আপনারা কন্ডিশনে প্রোডাক্ট পাঠিয়ে দিবেন।
শুধুমাত্র পাইকারি, কোনো প্রকার খুচরা সেল করি না, অ্যাডভান্স করতে হবে। যত টাকার প্রোডাক্টই নেন এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করতে হবে, ঠিক আছে?
ওকে,
আপনি পাঁচ হাজার টাকা নিলেও পঞ্চাশ হাজার টাকা নিলেও এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করতে হবে।
আচ্ছা,
এবং আমাদের কাছে আরও একটা প্রোডাক্ট আছে মাত্র একশো টাকা করে।
একশো টাকা করে।
এই যে এইসব প্রোডাক্টগুলো কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র একশো টাকা করে।
আচ্ছা,
হ্যাঁ, এগুলোর কন্ডিশন আছে কি আপনার একশো বিশ পিসের কার্টুন আছে।
জি
একশো বিশ পিসের কার্টুনে আমাদের কাছে এই কটনের মধ্যে, ম্যাশ ফেব্রিক্সের মধ্যে, সব ফেব্রিক্সের মধ্যে, চায়না ফেব্রিক্সের মধ্যে আমাদের হাউজে যত সাইজ ভাঙা প্রোডাক্ট আছে সব মিলে একশো বিশ পিসের কার্টুন করা আছে।
জি, একশো বিশ পিস।
হ্যাঁ, একশো বিশ পিস নেবেন মাত্র বারো হাজার টাকা।
আচ্ছা,
এগুলো সেই হিসেবে একশো টাকা করে পড়বে। এটা একশো টাকার কন্ডিশনটাই হলো আপনার মিনিমাম একশো বিশ পিস নিতে হবে।
একশো টাকা করে নিতে হবে।
আপনি চাইলে এই একশো বিশ পিস নিয়েও কিন্তু ব্যবসা শুরু করতে পারবেন।
আচ্ছা,
হ্যাঁ, আমাদের কাছে যে কার্গো জগার্সগুলো কিন্তু পেয়ে যাবেন একদম চিপ রেটে মাত্র তিনশো পঁচানব্বই টাকায়। হ্যাঁ, আপনার ডেনিমের মধ্যে, আপনার টুয়েলভ ফেব্রিক্সের মধ্যে সবই পেয়ে যাবেন।
তিনশো পঁচানব্বই টাকায় কার্গো জগার্স প্যান্ট। জি, আচ্ছা,
সাইজ থাকবে তিরিশ থেকে আটত্রিশ পর্যন্ত।
তিরিশ থেকে আটত্রিশ।
হ্যাঁ,
ওকে,
এবং নতুন আরও একটা টি শার্ট চলে আসছে স্ট্রাইপের। দেখেন স্ট্রাইপের এটা পেয়ে যাবেন, এস থেকে এক্সেল পর্যন্ত সাইজ থাকবে। এটার মধ্যে আপনার এমব্রয়ডারি করা থাকবে, প্লাস পকেট থাকবে, আপনার দুইটাই থাকবে।
আচ্ছা, দুইটাই থাকবে।
আপনার যেটা লাগবে, আপনার দেখা গেলে আপনার এই এটা লাগবে, এমব্রয়ডারিটা লাগবে, আপনি এমব্রয়ডারিটাই নিতে পারবেন।
আচ্ছা, ওকে,
হ্যাঁ, কালার আছে আপনার এক একটা মডেলের আপনার দশ থেকে পনেরোটা করে কালার আছে। আপনার কেউ যদি ওভেন পকেট আলাটা চান, হ্যাঁ পকেট আলাটাও নিতে পারবেন।
এটা প্রাইস কত দিচ্ছেন? আচ্ছা, ওকে,
এই দেখেন কালারগুলো দেখেন খুব জোর জোর, সব মেন্সের কালার।
মেন্সের কালার।
হ্যাঁ, সবই মেন্সের কালার, কোনো আপনার লেডিস কালার নেই, আপনার সবই লাইট কালারের মধ্যে ডিপ, ঠিক আছে?
ওকে, আচ্ছা আচ্ছা, ওকে,
এই দেখেন এগুলো কিন্তু নিতে পারবেন। এগুলোর মধ্যে কিন্তু হিউজ কালার আছে। আমি যদি ভিডিওটা বড় না হয় এই জন্য আমি খুব সংক্ষেপে কিন্তু দেখাইতেছি। এই যে দেখেন কালারগুলো দেখেন। হ্যাঁ হ্যাঁ, এবং অরিজিনাল অথেন্টিক প্যান্টগুলো কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন।
আচ্ছা, অনেকগুলো কালার আছে।
দেখেন এই যে এই বাইরের, হ্যাঁ একদম অরিজিনাল এক্সপোর্টের প্যান্ট।
অরিজিনাল গার্মেন্টসের এক্সপোর্ট প্যান্ট।
এই যে দেখেন আপনার ব্র্যান্ডের নাম লেখা আছে এবং কিউআর কোড দেওয়া আছে, ঠিক আছে?
আচ্ছা
এই কিউআর কোড স্ক্যান করলে কিন্তু আপনার প্যান্টের সাইজ, রেট, এর কি করলে ভালো হবে কি না করলে ভালো হবে সব বিস্তারিত দেওয়া আছে, ঠিক আছে?
আচ্ছা,
এটা আপনার সাড়ে বারো আউন্সের টু পার্সেন্ট স্পান্ডেক্স, দেখেন টু পার্সেন্ট স্পান্ডেক্স হবে, ওয়াই কেকের জিপার শো, সাড়ে বারো আউন্সের ফেব্রিক্সই হবে।
ওকে, আচ্ছা
হ্যাঁ, এটা সাইজ থাকবে তিরিশ থেকে আটত্রিশ পর্যন্ত এবং এই ওয়াশটার সাইজ থাকবে ছত্রিশ থেকে চল্লিশ পর্যন্ত, ঠিক আছে?
আচ্ছা, ওকে,
এবং আমাদের কাছে আরও একটা টি শার্ট আছে, এই টি শার্টটা পেয়ে যাবেন মাত্র একশো তিরিশ টাকা করে।
একশো তিরিশ টাকা
হ্যাঁ, একশো তিরিশ টাকা করে নিতে পারেন। সাইজ থাকবে এম এল এক্সেল।
এক্সেল। ওকে,
হ্যাঁ, আপনার ছয় পিস করে বান্ডিল করা থাকবে, কালার বাই কালার রেশিও থাকবে। একশো তিরিশ টাকা করে কিন্তু এই প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন।
ওকে, এই যে দেখেন।
এই যে দেখেন, কিন্তু এটারও কিন্তু হিউজ পরিমাণ কালার আছে, হিউজ পরিমাণ কালার। হ্যাঁ, যে আপনারা এসে দেখে বেছে কিন্তু প্রোডাক্টগুলো নিতে পারবেন।
আচ্ছা
টি শার্টের আরও একটা কালেকশন আছে, আমি যদি একটু দেখাই দিই। দেখেন এই যে টি শার্টের ল্যাকড়া, চায়না ল্যাকড়া ফেব্রিক্সের মধ্যে, হ্যাঁ স্পান্ডেক্সে দেখেন, স্পান্ডেক্স দেখেন, ঠিক আছে?
আচ্ছা
চায়নার মধ্যে আপনার রং কস কালার এগুলো তো গ্যারান্টি থাকবে এবং এক একটা টি শার্ট এক বছর দুই বছর কিচ্ছু করতে পারবে না।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এই প্রোডাক্টগুলো আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র একশো চল্লিশ টাকা করে।
একশো চল্লিশ টাকা।
আপনি একশো চল্লিশ টাকা নিয়ে যে আড়াইশো তিনশো টাকা বিক্রি করতে পারবেন, এতটা প্রিমিয়াম কোয়ালিটির, ঠিক আছে?
আচ্ছা,
এই যে দেখেন কালারগুলো দেখাই দিই, আপনার চোদ্দো পনেরোটা কালার আছে দেখেন।
এই যে দেখেন। ওকে, জি জি,
আবার এগুলো ল্যাকড়া কটনের মধ্যেও কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। এই যে দেখেন, এই যে ল্যাকড়া কটনের মধ্যে এগুলো, যেগুলো পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র একশো চল্লিশ টাকা করে।
আচ্ছা, একশো চল্লিশ টাকা।
আপনার একশো নব্বই প্লাস জিএসএম আছে।
জি, ওকে,
এগুলো দেখেন লেখা কটনের মধ্যে, এবং কালার আছে আপনার আট দশটা কালার আছে।
আট দশটা কালার আছে, একশো চল্লিশ টাকা করে।
হ্যাঁ, এগুলো মাত্র একশো চল্লিশ টাকায় নিতে পারবেন। হ্যাঁ, এবং চায়না ফেব্রিক্সের মধ্যে আমাদের কাছে এই যে পোলোগুলো কিন্তু পেয়ে যাবেন।
জি,
এই যে দেখেন এই পোলোগুলো চায়না ফেব্রিক্সের মধ্যে, আমি যদি একটু দেখাই দিই, এখানে যা কিছু দেখতেছেন সব কিন্তু আপনার দুশো পঞ্চাশ টাকা।
ওকে,
হ্যাঁ, এবং এর একটা প্রোডাক্টের রং কস কালার গ্যারান্টি আপনার দুই বছর তিন বছর আপনার একটা কাস্টমার কিচ্ছু করতে পারবে না।
দুইশো পঞ্চাশ টাকা। আচ্ছা, ওকে,
হ্যাঁ, এতটা গ্যারান্টি ফুল প্রোডাক্ট। হ্যাঁ, এবং পঞ্চাশ থেকে ষাটটার মতো কালার কিন্তু এখন অ্যাভেলেবেল আছে।
জি,
এই যে দেখেন আমি কালারগুলো একটু দেখাই দিই। সাইজ হবে এম এল এক্সেল, আপনার বান্ডিলে ছয় পিসের থাকবে, দুইটা এম, দুইটা এল, দুইটা এক্সেল।
আচ্ছা,
এই প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। আপনার প্রাইস পড়বে মাত্র দুশো পঞ্চাশ টাকা, শুধুমাত্র পাইকারি। আমরা শুধু পাইকারি বেশি কোনো প্রকার খুচরা বিক্রি করি না।
শুধু পাইকারি। আচ্ছা আচ্ছা
হ্যাঁ, আপনি যেহেতু কয় টাকার মালই নেন, যত পিসই নেন, কোনো খুচরা সেল হয় না।
আচ্ছা, ওকে,
হ্যাঁ, শুধু পাইকারি। এই যে দেখেন একটু দেখাই দিই, প্রচুর কালেকশন, মানে হিউজ পরিমাণ কালেকশন।
প্রচুর কালেকশন আছে।
এর একটা প্রোডাক্ট নিয়ে যা ছয়শো সাতশো টাকা কিন্তু আপনি বিক্রি করতে পারবেন, এবং কি কাস্টমার নিয়েও স্যাটিসফাই এই জন্য হবে, এর রং কস কালার কিন্তু গ্যারান্টি তো থাকবেই, এবং পরে খুব আরাম পাবে। হ্যাঁ, আপনার গরমের মধ্যে এগুলা হিট হয় না প্রোডাক্টগুলো, ফেব্রিক্সটা।
আচ্ছা, ওকে, আচ্ছা,
হ্যাঁ, আমাদের কাছে কিন্তু ড্রপ শোল্ডারও কিন্তু হিউজ পরিমাণ কালেকশন আছে। এই ড্রপ শোল্ডারগুলো আমাদের কাছে পেয়ে যাবেন সলিড আপনার ইন্টারলক ফেব্রিক্সের মধ্যে মাত্র একশো পঁচাশি টাকা করে।
একশো পঁচাশি টাকা।
হ্যাঁ, এই যে দেখেন একশো পঁচাশি টাকা করে কিন্তু এগুলো নিতে পারবেন।
আচ্ছা,
এবং আমি যেগুলো পরে আছি এগুলো কিন্তু মাত্র দুশো টাকা করে নিতে পারবেন।
মাত্র দুইশো টাকা।
হ্যাঁ, দুশো টাকায় নিতে পারবেন। এই যে হাফাতা শার্ট আছে, শার্টগুলো মাত্র দুশো সত্তর টাকায় কিন্তু নিতে পারবেন।
আচ্ছা, দুইশো সত্তর টাকা।
হ্যাঁ, এই যে দুশো সত্তর টাকায় কিন্তু এগুলো নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, তো এখানে যা কালেকশনই আছে সব প্রোডাক্ট নিয়েই হচ্ছে দ্বিগুণ দামে বিক্রি করতে পারবে।
এটা হিউজ কালেকশন আছে। হ্যাঁ, আর আমাদের এক ছাদের নিচে আসলে ইনশাল্লাহ এ টু জেড সব প্রোডাক্ট কিন্তু পেয়ে যাবেন, আপনার দোকানে যা লাগবে।
আচ্ছা, T shirt, polo shirt, shirt, trouser, তারপরে জিন্স প্যান্ট সব কালেকশন রয়েছে।
এই যে এই যে ম্যাগনেট কাপড়ের একটা আপনার দুশো নব্বই টাকায় নিতে পারবেন, এবং কটন ফেব্রিক্সের অক্সফোর্ড কটনের মধ্যে এগুলো কিন্তু তিনশো তিরিশ টাকা।
ওকে, এগুলো দুশো নব্বই। ওকে,
হ্যাঁ, এগুলো আপনার হাজার বারোশো সাতশো আটশো এরকম করে সেল করতে পারবেন দোকানে, ঠিক আছে।
আচ্ছা, ওকে, শার্টের কালেকশন।
এই যে দেখেন, এবং আমাদের কাছে আপনি একটা প্রোডাক্ট নিয়ে গেছেন, আপনার প্রোডাক্টটা চলতেছে না, ওটা কিন্তু আপনি রিটার্ন দিতে পারবেন আমাদের।
ওকে, এই সেটে কি কালেকশন?
এটা কিন্তু আপনার এটাও এখানে পোলো আছে, শার্ট আছে, এই শার্টগুলো আপনার ফুল হাতা শার্ট দুশো সত্তর টাকায় নিতে পারবেন।
দুশো সত্তর টাকা,
এই দেখেন এগুলো দুশো সত্তর টাকা করে নিতে পারবেন। এটার বলতে হিউজ কালেকশন আছে। এই যে পোলোগুলো, প্রিমিয়াম পোলো যেগুলো, এগুলো কিন্তু আমাদের কাছে নিতে পারবেন মাসলাইটের মধ্যে দুশো পঁচানব্বই টাকায় নিতে পারবেন।
দুইশো পঁচানব্বই টাকায়।
হ্যাঁ, এই যে কালারগুলো একটু দেখাই দিই, এগুলো সব কিন্তু দুশো পঁচানব্বই টাকা।
এগুলো একদম মানে সুপার শপে বিক্রি করতে পারবে।
হ্যাঁ, সুপার শপে বিক্রি করে তা হাজার বারোশো টাকা কিন্তু সেল করতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
মানে আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিয়ে যারা ব্যবসা করে তারা কিন্তু আপনার দ্বিগুণের বেশি লাভ এবং রিপিট কাস্টমার বেশি আসে, কারণ কি আমাদের কাছ থেকে আপনার প্রোডাক্টটা গ্যারান্টি সহকারে পায় এবং কম রেটে পায় কাস্টমার।
জি
এই দেখেন এগুলো কিন্তু নিতে পারবেন মাত্র দুশো পঁচানব্বই টাকায়। এবং এই যে পিকে অরিজিনাল গেজের ফেব্রিক্স, হ্যাঁ ফেব্রিক্সটা অরিজিনাল হবে, এগুলো কিন্তু যেমন আমাদের কাছে মাত্র দুশো বিশ টাকা করে।
জি, দুইশো বিশ টাকা।
হ্যাঁ, এগুলো আপনার একটা কাস্টমার নিয়ে যায় অনেকদিন পড়তে পারে। এই যে দেখেন চায়না ফেব্রিক্সের এগুলো মাত্র দুশো টাকায় নিতে পারবেন, ঠিক আছে।
ওকে,
এবং জ্যাকেট কলারের মধ্যে আছে এবং স্ট্রাইপের মধ্যে এগুলো পেয়ে যাবেন আপনার একশো সত্তর টাকা করে।
একশো সত্তর টাকা।
এগুলোর মধ্যে আপনার আট দশটা কালার আছে। যদি কালারগুলো একটু দেখাই দিই, দেখেন এগুলো মাত্র একশো সত্তর টাকায় কিন্তু নিতে পারবেন। এবং জ্যাকেট কলারের মধ্যে যেগুলো আছে সব কিন্তু পেয়ে যাবেন মাত্র একশো পঁচানব্বই টাকা, সবই একশো পঁচানব্বই টাকায় নিতে পারবেন।
আচ্ছা,
এগুলো সব একশো পঁচানব্বই টাকা।
প্রচুর কালেকশন, আমরা স্যাম্পল দেখিয়ে দিয়েছি।
প্রচুর কালেকশন, সাইজ হবে এম এল এক্সেল সব ওয়ান বাই ওয়ান।
এগুলো তো ওয়ান বাই ওয়ান
আমাদের যত প্রোডাক্ট আছে সব ওয়ান বাই ওয়ান পলি করা হবে। জ্যাকেট কালারের মধ্যে এটা পেয়ে যাবেন একশো ষাট টাকা করে।
একশো ষাট টাকা করে।
এই দেখেন এগুলোর কালার আছে, এগুলো একশো ষাট টাকায় কিন্তু নিতে পারবেন।
ওকে,
এছাড়াও কিন্তু আমাদের কাছে বয়েজেরও হিউজ পরিমাণ কালেকশন আছে।
আচ্ছা, বয়েজ কালেকশন।
বয়েজের বয়েজ বয়েজ আপনার অ্যাডাল্ট বয়েজের কালেকশনগুলো কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। এই যে দেখেন, তার আগে একটু দেখাই দিই মেন্সের শর্ট প্যান্টগুলো।
আচ্ছা, ম্যানসের শর্টস।
শর্ট প্যান্ট সাইজ হবে এম এল এক্সেল।
আচ্ছা,
হ্যাঁ, আপনার তিরিশ, বত্রিশ, চৌত্রিশ, ছত্রিশ সবাই পড়তে পারবে, যেহেতু এই যে এখানে ফিতা দেওয়া আছে এবং রাবার দেওয়া আছে।
ওকে, একশো পাঁচ টাকা করে।
এগুলো পেয়ে যাবেন একশো পাঁচ টাকা করে। হ্যাঁ, লেডিসের লং টি শার্টগুলো আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র একশো চল্লিশ টাকা করে।
জি, একশো চল্লিশ টাকা করে,
হ্যাঁ, এবং গার্লসের এই যে চার মাস থেকে চার বছরের বাচ্চা, এটা পেয়ে যাবেন সত্তর টাকা করে।
সত্তর টাকা।
হ্যাঁ, গার্মেন্টস কালেকশন, এই যে পিকে ফেব্রিক্সের মধ্যে আপনার বয়েজ টু অ্যাডাল্ট বয়েজ দুই থেকে ছয়, আট থেকে চোদ্দো, এই সাইজগুলো পেয়ে যাবেন আমাদের কাছে একশো পাঁচ টাকা প্লাস আপনার একশো পঁয়ত্রিশ টাকা।
এগুলো সব হচ্ছে গার্মেন্টস কালেকশন। ওকে, আচ্ছা, এই যে দেখেন।
আপনার ছোট গ্রুপ যেটা, ওটা পেয়ে যাবেন একশো পাঁচ টাকায় এবং বড় গ্রুপটা একশো পঁয়ত্রিশ টাকা। বড় গ্রুপটা আট থেকে চোদ্দ বছর পর্যন্ত, মানে আট থেকে আপনার চোদ্দ পনেরো বছরের বাচ্চা সবাই পড়তে পারবে।
জি,
দেখেন, এই দেখেন, এটা এটা হলো সবচেয়ে বড় সাইজ।
ওকে। তো যারা সরাসরি আসতেছে আপনাদের এখানে এসে দেখে শুনেও নিতে পারবে, অনলাইনে নেওয়ার ব্যবস্থা রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, যারা আস আপনার যারা আসতে পারবেন না, যেহেতু সামনে বেচা কিনা, আপনার না আসতে পারলেও বিশ্বস্ততার সাথে আপনার প্রোডাক্টগুলো অনলাইনে নিতে পারবেন।
ওকে, আচ্ছা
এই যে দেখেন, এবং টি শার্টগুলো পেয়ে যাবেন আপনার, এগুলো পেয়ে যাবেন আট থেকে চোদ্দ বছর পর্যন্ত একশো পাঁচ টাকা করে।
আচ্ছা,
হ্যাঁ, স্ট্রাইপেরগুলো যেগুলো, এগুলো পেয়ে যাবেন পঁচাশি টাকা করে। হ্যাঁ, এবং শর্ট প্যান্টগুলো এগুলো পেয়ে যাবেন ষাট টাকা করে, ষাট টাকা করে, দুই থেকে আট আট বছর পর্যন্ত সাইজ থাকবে এগুলো, ঠিক আছে।
পঁচাশি টাকা করে। এগুলো হচ্ছে আবার ষাট টাকা করে। ওকে,
এবং লেডিসের এই টাইসগুলো কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র একশো বিশ টাকা করে, সাইজ থাকবে এস থেকে এক্সেল পর্যন্ত।
একশো বিশ টাকা করে।
তো ভাই আমি চেষ্টা করলাম আসলে হাউজে কি কি প্রোডাক্ট আছে সব প্রোডাক্ট সম্পর্কে একটু ধারণা দেওয়া। আমি আরেকবার একটু আমাদের ঠিকানা একটু বলে দিই, Galaxy export zone buying house, Uttara, দশ নম্বর সেক্টর, তেইশ নম্বর রোড, হাউস নম্বর দুইয়ের দোতলায়। যারা আসতে পারবেন না, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে কিন্তু আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। প্রতিনিয়ত পছন্দের পণ্যের আপডেট তথ্য জানতে এখনই সাবস্ক্রাইব করুন টোয়েন্টি টোয়েন্টি Vlogs.